আমার কথা কানে যাচ্ছে না, ইয়ার্কি পেয়েছেন? কার্যত এই ভাষাতেই রাজ্যের আইনজীবীকে বলতে চাইলেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আরজিকর কাণ্ডে সিবিআইয়ের ভূমিকা নিয়ে, সেই সঙ্গে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে ফের ধর্নায় বসার সিদ্ধান্ত নেয় joint forum of doctors. RG Kar কাণ্ডে জয়েন্ট ফোরাম অফ ডক্টরসের সংগঠন ধর্নায় বসার অনুমতি চেয়ে রাজ্য পুলিশের কাছে আবেদন জানায়। রাজ্য পুলিশ একাধিক শর্ত জুড়ে দেন এবং আবেদন না মঞ্জুর করেন। শেষমেশ ডক্টরস ফোরাম কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তাদের বসার অনুমতি দেন এবং নির্দিষ্ট কিছু শর্ত এবং নিয়ম তাদের বহাল রাখার কথা বলেন। তারপরেও ডক্টরস ফোরাম বসার অনুমতি পায়নি। আর এরপরই আজ কার্যত ভরা এজলাসে নিজের দেওয়া রায়ের কথা উল্লেখ করেই আইনজীবীদের সরাসরি এক প্রকার তিরস্কার করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, আমি চাই প্রোগ্রাম সফল হোক। আমি যে নির্দেশ দিয়েছি সেই নির্দেশ মতো আধ ঘন্টা সময়ের মধ্যে রাজ্যকে নতুন করে ওই অবস্থান মঞ্চের নকশা নিয়ে এসে আদালতে জমা দিতে হবে। আধা ঘন্টা সময় দেওয়া হলো শুধুমাত্র। কার্যত আজ ভরা ইজলাসে রাজ্য সরকারের আইনজীবীকে আরজিকর কাণ্ডে চরম হেনস্থা হতে হলো আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। আরজিকর কাণ্ডের এই মুহূর্তে সব থেকে বড় খবর, আধ ঘন্টা সময় দেওয়া হলো রাজ্যকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পক্ষ থেকে।